কেন আমাদের বারবার জাঙ্ক ফুড খেতে ইচ্ছে করে? গবেষণা থেকে উঠে আসছে আমাদের ক্ষুদ্রান্ত এবং বৃহত্তন্ত্র মিলে টোটাল হান্ড্রেড ট্রিলিয়ন ব্যাকটেরিয়া থাকে। এই গবেষণার পিছনে টোটাল ছয়টি দেশ থ্রি বিলিয়ন ডলার খরচ করছে এবং সবচেয়ে বেশি খরচ করছে আমেরিকা, ওরা two point four five billion dollar খরচ করছে। যে আমাদের স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত বৃহত্তন্ত্র মিলে কম বেশি হান্ড্রেড ট্রিলিয়ন ব্যাকটেরিয়া থাকে। ক্ষুদ্রান্ত ব্যাকটেরিয়ার খাদ্য হচ্ছে যে সুগার, এরা সুগারে কে গ্লুকোজে পরিণত করে, গ্লুকোজ থেকে আমরা এনার্জি পাই। আর বৃহদন্তের ব্যাকটেরিয়ার খাদ্য হচ্ছে যে ফাইবার, এরা ফাইবারকে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডে পরিণত করে। এখন যখনই আমরা কোনো কিছু খাই তখন আমাদের প্যানক্রিয়াস এবং লিভার ওরা স্পেশাল জুস এনজাইম রিলিজ করে এবং এনজাইমের কাজ হচ্ছে যে খাদ্যগুলোকে ছোটো ছোটো আকারে ভেঙে বিল্ডিং ব্লকে পরিণত করা এবং ওখান থেকে আমরা সুগার, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড পেয়ে থাকি। এখন আমি একটা এক্সাম্পল বলবো, অরেঞ্জ। যেমন অরেঞ্জ যখন আমরা খাই, অরেঞ্জে কিন্তু দুই ধরনের সুগার থাকে, একটা সিম্পল সুগার, একটা কমপ্লেক্স সুগার, মানে সিম্পল কার্বোহাইড্রেট, কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এখন যখন আমাদের ক্ষুদ্রান্তে অরেঞ্জ খাওয়ার পর ক্ষুদ্রান্তে অরেঞ্জটা চলে আসে, খাবারটা চলে আসে, ও সিম্পল সুগারকে কনভার্ট করে গ্লুকোজে এবং ওটা থেকে আমাদের এনার্জি পাই এবং বাকি অরেঞ্জটা, বাকি খাদ্যটা ও লার্জ ইন্টেস্টাইন বৃহদন্তে পাঠিয়ে দেয়। বৃহদন্তে কী করে, ওখানে ওর খাওয়া ফাইবার খুঁজতে থাকে এবং ও যখন ফাইবার পায় ওই ফাইবারটাকে কনভার্ট করে, ফাইবারটা খাওয়ার পরে কনভার্ট করে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডে পরিণত করে। শর্ট চেন ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের শরীরে অনেক উপকার করে। নম্বর ওয়ান হচ্ছে কি, আমাদের কোলনের লাইনগুলো, ঘাটের লাইনগুলোকে শক্তিশালী করে, আমাদের ইমিউনিটিকে স্ট্রং করে, আমাদের ব্লাড ব্লাড সুগারকে কন্ট্রোল করে এবং আমাদের প্রদাহ, যেটাকে আমরা ইনফ্লামেশন বলি, এটাকে কমায় এবং এরপর অপ্রয়োজনীয় অবশিষ্ট যে খাদ্যগুলো থাকে ওগুলোকে বজ্র আকারে মূত্রত্যাগের মাধ্যমে নিষ্কাশিত করে। এখন যখন আমরা কোনো কিছু, কোনো জাঙ্ক ফুড খাই, বেসিক্যালি ওই জাঙ্ক ফুডে যেমন চিপস, সমোসা, any kind of junk food, তখন ওখানে কিন্তু শুধু সিম্পল সুগারটাই থাকে। এখন সিম্পল সুগারটা বেসিক্যালি আমাদের ক্ষুদ্রান্তে আসে, ক্ষুদ্রান্তে আসার পর ক্ষুদ্রান্ত যতটুকু অ্যাবজর্ব করা এটা অ্যাবজর্ব করে সুগার এবং গ্লুকোজে পরিণত করে, বাকিটা লার্জ ইন্টেস্টাইনে বৃহদন্তে পাঠিয়ে দেয়। বৃহদন্তে বেসিক্যালি কী করে, ফাইবার খুঁজতে থাকে, ও তো তখন ফাইবার পায় না ওখানে, তখন ওই সুগারটাই খেতে থাকে। ওই সুগারটা খাওয়ার পর বেসিক্যালি আমাদের ঘাটের সাথে ব্রেনের একটা ইন্টার কানেকশন আছে এবং বৃহদন্তের ব্যাকটেরিয়াগুলো সিক্রেটস করে ডোপামিন। ডোপামিন রিলিজ করার কারণে আমাদের এই খাদ্যগুলো কুইকলি আমরা হজম করে হয়ে যায়, ব্লাড সুগার স্পাইক করে আবার ডাউন হয়ে যায়, আমাদের বারবার এই সেম খাদ্যগুলো, সেম জাঙ্ক ফুডগুলো খাওয়ার জন্য ক্রেভিং করে।
বেসিক্যালি আমাদের ফাইবার, আমাদের জিন আমাদের ফাইবারকে ভাঙতে পারে না, খেতে পারে না, মানে ব্রেকডাউন করতে পারে না। এটা কুদরতি সিস্টেম, ন্যাচারাল সিস্টেম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিস্টেমটা ন্যাচারালিভাবে প্রডিউস করছে যে অনলি আমাদের লার্জ ইন্টেস্টাইন, বৃহৎ বৃহদন্তের ব্যাকটেরিয়ারাই ফাইবারকে ভেঙে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিডে পরিণত করতে পারবে এবং এবং এটা নিয়ে কাজ করতে পারবে। তো তো আমরা যখনই জাঙ্ক ফুড খাই, সিম্পল সুগার, সিম্পল সুগার কারণে আমাদের বারবার ক্রেভিং হয়, বারবার ক্রেভিং হওয়ার কারণে আমাদের বারবার সেম খাওয়াগুলো খেতে ইচ্ছে করে। তো এর মেন উদ্দেশ্য হচ্ছে যে মেন মেন যে গোল, আমাদের গাট আমাদেরকে কন্ট্রোলে নিয়ে নিচ্ছে, আমাদের বৃহদন্ত্র বা ক্ষুদ্রান্ত আমাদের গাট আমাদেরকে কন্ট্রোলে নিয়ে নিচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট খাওয়ার কারণে। তো আমাদের করতে হবে কি, আমাদেরকে আমাদের গাটকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। যদি আমরা আমাদের ফুডের ভিতরে আমরা ফাইবার রিচ প্রোডাক্টটা, স্পেশাল ফাইবার রিচ প্রোডাক্টটা যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের lifestyle ডিজিজ থেকে আমরা অনেক দূরে থাকব। যেমন আমরা lifestyle ডিজিজ বলতে যেমন diabetics, cholesterol, hypertension, obesity, hormonal imbalance, fatty liver disease এবং সাম কোলন ক্যান্সার এবং certain level of the cancer, সব ধরনের lifestyle ডিজিজ থেকে আমরা দূরে থাকব যদি আমরা আমাদের খাদ্য তালিকায় ফাইবার রিচ প্রোডাক্ট রাখতে পারি। সেজন্য আমাদের অবশ্যই উচিত আমাদের চিন্তা করা, আমাদের খাদ্য তালিকায় মাস্ট ফাইবার রিচ প্রোডাক্ট রাখা এবং আমরা সিম্পল এবং জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করা যতটুকু সম্ভব। যদি আমরা এগুলো অ্যাভয়েড করতে পারি, আমরা lifestyle ডিজিজ থেকে অনেক দূরে থাকবো। Thank you very much.